ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ল এক শ্রমিকের তিনটে ঘর সহ যাবতীয় জিনিসপত্র। সোমবার রাতে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর খুমরি এলাকায়। ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ সাহেদুল অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত হয়ে পড়েছে। বর্তমানে তাকিয়ে কোনো সরকারি বা বেসরকারি সাহায্যের দিকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, এদিন রাত আনুমানিক আটটা নাগাদ হঠাৎ করে মোহাম্মদ সাহেদুলের বাড়িতে আগুন জ্বলে ওঠে। আগুনের তীব্রতায় তিনটি ঘর পুড়ে যায়। ঘরের ভেতরে থাকা জামা কাপড়, আসবাবপত্র, প্রয়োজনীয় নথিপত্র সহ নগদ টাকা পুড়ে যায় বলে জানা গেছে। সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানছেন জানাচ্ছেন তারা এমনটাই জানাচ্ছেন তারা। অগ্নিকাণ্ডের ঘটনায় খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। আনুমানিক ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ক্ষতিগ্রস্ত শাহেদুলের দাবি, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
ফায়ারিং নিয়ে পড়েছে বাড়িটা।
কখন হয়েছে এটা?
এটা মোটামুটি আটটা দশের মতন।
রাত তখন কটা বাজে?
হুম,
কখন ঘটেছিল ঘটনাটা?
রাত আটটার দিকে।
তারপর কি হলো? কি কি পুড়েছে?
সব পড়ে গেছে, কিছু টাকা পয়সা ক্যাশ সোনা মানে যে ছিল বাড়িতে কোনো চিজ বাইর করতে পারেনি।
কটা ঘর পুড়েছে মোট?
এখানে তিনটা ঘর ছিল।
তিনটা ঘরের সব জিনিস পুড়ে গেছে।
হ্যাঁ, সব কিছু হয়েছে, যেটা যে বাড়ির যত সামান আছে, আমি একটা কাপড় পর্যন্ত বাইর করতে পারিনি নিজের পরে।
কত টাকার ক্ষয়ক্ষতি হবে সব মিলিয়ে কি মনে করছেন?
মোটামুটি আট দশ লাখ টাকার মতন।
কেউ কেউ আহত আছে এই ঘটনায়?
না না, কেউ নেই।
কিভাবে আগুনটা লাগলো কি বুঝতে পারছেন? আগুনটা কিভাবে লাগলো?
লাইনের সার্কিট বললাম যে লাইনের থেকে হয়েছে, কারেন্ট থেকে।
আগুন কিভাবে নেভানো হলো?
তখন ওই গ্রামের সব মিলে জল টল ঢেলে নিভেছে, গ্রামের লোকগুলো সুবিধা করে।
কি চাইছেন এখন আপনি? এখন
এখন আমি নিজের ক্ষতিটা চাইছি।
কি চাইছেন? সরকারের কিছু দাবি করছেন?
হ্যাঁ, সরকার দাবি করে ক্ষতিপূরণটা চাইছি। আমাদের ঘর বাড়ি এগুলো যেগুলো করেছে এগুলো কিছু করে দেয়।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের বাড়িতে কিছু নাই।
আপনার নাম?
এমডি সাইদুল।
কি কি ঘটনা এখন?
ঘটনা হয়েছে কি, শর্ট সার্কিট হয়ে বাড়িটা পুড়ে গেছে। আসলে টোটালি কিছু নাই বাড়িতে, যা কিছু ছিল চাল ডাল যা ছিল কাপড় টাপড় সব পুড়ে শেষ হয়ে গেছে। আমরা চাইছি ওর সরকার থেকে কিছু অনুদান পাওয়ার যোগ্য আছে, আর দিতে হবে, না দিলে ও তো বেকার হয়ে যাবে, ওর বাড়িতে কিছু নাই।
কিভাবে দেখছেন বিষয়টা? কিভাবে আগুন লাগলো কি জানতে পেরেছেন?
শর্ট সার্কিট হয়ে, আমরা তো তারাবির নামাজ পড়ছিলাম, শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
এখন কি দেখছেন, কিভাবে কি করবেন? রমজান মাস চলছে, এই মুহূর্তে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
হ্যাঁ, রম আমরা জানছি রমজান মাসে, তাও তো গ্রামের মেয়ে ছেলে ছিল, সবাই হেল্প করেছে, এটাই সৌভাগ্য। নাহলে আজের পাজের যতটা বাড়ি ছিল টোটালি কিছু থাকতো না, যেরকম আগুন উড়ছে উঠেছিল।
ঠিক আছে, আপনার নাম এবং কী পদে রয়েছে?
আমার নাম এম ডি আলতাফ হোসেন, নূরপুর জিপির মেম্বার।